মাত্র ৩,৩৫০ টাকায় ভিভোর ফোন দিচ্ছি, কিস্তির সুবিধা।
কি বলেন, মানে ৩,৩৫০ টাকা দিলে এখান থেকে কিস্তিতে ফোন নিতে পারবে?
কিস্তিতে ফোন নিতে পারবে, তাও আবার ভিভোর ফোন
ওয়াও, দেখেন পানির নিচে কিন্তু ফোন চলে গেছে। মাত্র ৩,৩৫০ টাকা হলে নাকি ভিভোর ফোন আপনারা নিতে পারবেন কিস্তির সুবিধায়।
সুবিধা। এই ফোনটির সবথেকে বড় বিশেষত্ব ভাই, এটার ক্যামেরা 100x পর্যন্ত এটা জুম করা যায়, মানে 100x পর্যন্ত আপনি এটা জুম করতে পারবেন। স্পেশালি যারা চাঁদের ছবি তুলতে চান রাত্রেবেলা, তাদের জন্য কিন্তু এই ফোনটি ভালো হতে পারে।
এই ফোনও কিস্তিতে দিচ্ছেন না?
এই ফোনটিও কিন্তু আমরা কিস্তিতে দিচ্ছি ভাই।
এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা নিলে ধামাকা অফার, যে কিস্তিতে নেবে তার জন্য ভাই এই স্মার্ট ওয়াচটা ৫,০০০ টাকা দামের স্মার্ট ওয়াচ ফ্রি আছে।
কিস্তিতে কিনলে দিবেন? কিস্তিতে কিনলে একটা স্মার্ট ওয়াচ, সাথে আর কি দিবেন?
স্মার্ট ওয়াচ সাথে থাকছেন ভাই নোকিয়ার এই ফোনটি, ফোন কিনলে ফোন।
ওকে, আচ্ছা আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি কিন্তু ভাই এই কেতলি, তারপরে প্রেসার কুকার, এগুলোর থেকে একটা নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, মানে বড় বড় সবগুলো গিফটই থাকবে, কিস্তিতে নিলেও থাকবে।
সবগুলো গিফটই থাকবে। এটা ক্যাশ না, কিস্তিতে নিলে ওয়াচটা দিয়ে দিব, এর পাশাপাশি বড় একটা গিফট দিয়ে দিব এটার সাথে।
হ্যাঁ ওকে, আর ক্যাশ টাকা নিলে আর কি কি দিবেন?
আর ক্যাশ নিলে এছাড়াও আরো 10-10টা গিফট থাকবে।
ওয়াও, মানে হিউজ গিফটের অফার এই একটা ফোন পারচেজ করলেই ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে আসলাম ভিভোর একটি অফিসিয়াল অথরাইজড ফ্ল্যাগশিপ আউটলেটে। ভিউয়ার্স, এখানে কিন্তু ভিভোর প্রত্যেকটা ফোনে কিস্তির সুবিধা পেয়ে যাবেন এবং সর্বনিম্ন ডাউন পেমেন্ট করে সহজ কিছু ডকুমেন্ট দিয়ে যে কোনো ফোনে কিস্তির সুবিধা নিতে পারবেন এবং কিস্তিতে অথবা ক্যাশ টাকায় যে কোনো ভাবে কিনলে বাংলাদেশের সবচেয়ে বেশি গিফট অফার ভিউয়ার্স এই শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। আজকে আমি ভিভোর যে অফিসিয়াল ব্রাঞ্চ শপে রয়েছে, শপের নাম হচ্ছে মোবাইল টাচ, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১ বাস স্ট্যান্ডের একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলারস, তার ঠিক নিচে SN মেনশনের ১ এবং ২ নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শুভ ভাইকে। মূলত শুভ ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন, ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারবেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
সালামু আলাইকুম, আমি শুভ মোবাইল টাচ থেকে। আজকে আমরা আমাদের ফোনের যে আপডেট প্রাইসটা সেটা সম্পর্কে বলবো, এবং যারা কিস্তি, সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন এবং হ্যাসেল ফ্রি, দেখা যায় অনেক ব্র্যান্ডই কিস্তির সুবিধা দেয়, বাট কিস্তি করতে গেলে দেখা যায় এই ডকুমেন্টস, এই ডকুমেন্টস, ওইটা এইটা, আর সময় অনেক বেশি সময় লাগে, দেখা যায় 2 ঘন্টা 3 ঘন্টা ওয়েট করে আসলে তারপরেও দেখা যায় অনেক সময় হয় না, করতে পারে না। বাট আমাদের আজকে যে কিস্তির প্রসেসিংটা সেটা সহ দেখাই দিব, এবং এত কম সময় এবং এত কম ডকুমেন্টস দিয়ে যে কিস্তি করা যায় সেগুলো আজকে আমরা আপনাদের জানাই দিব।
ওকে, আচ্ছা শুরুতে এসে কোন ফোন দেখাবেন ভাইয়া?
প্রথমে আমরা শুরুতে দেখাবো একদম কম প্রাইস সেগমেন্টের একটা ফোন, Vivo Y04 এই ফোনটি।
Y04, হ্যাঁ
এটার কনফিগারেশন সম্পর্কে বললে এটা তিনটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 4/64, 4/128 এবং 4/256।
হুম হুম
যারা আসলে স্টোরেজ বেশি চান, স্টোরেজের জন্য 256-র অপশন আছে, যেটা কম বাজেটে শুধু ভিভোর ফোনেই পাচ্ছেন।
হুম
এছাড়াও এই ফোনটিতে আছে ৫,৫০০ mAh এর ব্লু বোল ব্যাটারি। স্পেশালি এই ফোনটিতে কিন্তু আপনার ব্যাটারির ক্ষেত্রে খুব ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন, ৫,৫০০ প্লাস হলো ব্লু বোল ব্যাটারি। এই কারণে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিটাও খুব ভালো, অন্যান্য ব্র্যান্ড থেকে ওয়ারেন্টি গ্যারান্টির দিক দিয়ে সুযোগ সুবিধা কিন্তু বেশি পাচ্ছেন। এর পাশাপাশি এটা খুব গুড লুকিং একটা ফোন, কম প্রাইস সেগমেন্টে। বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, খুবই দারুণ বিল্ড কোয়ালিটি। এতে আছে এন্টি ড্রপ ডিজাইন। এটা সুবিধা কি, হাত থেকে পড়ে টরেও যদি যায় কোনো ধরনের কিন্তু ড্যামেজ ডুমেজ হওয়ার কোনো সুযোগ নেই।
হুম দেখেন মাত্র ৩,২৫০ টাকা হলে এমন একটি ফোন নিতে পারবেন যেটা সুপার স্ট্রংগেস্ট, এবং এই ফোনটা ছিল আপনার পানির নিচে।
পানির নিচেও কিন্তু পড়লে কোনো ধরনের সমস্যা হবে না, কারণ এইটাতে আছে IP64 dust এবং ওয়াটার রেজিস্ট্যান্স।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তার মানে বৃষ্টিতে ভিজেন। অনেক সময় হয় কি, যারা পাঠাও রাইডার শেয়ার করেন, নেভিগেশন বাটনের জন্য আপনার হলো ম্যাপ দেখার জন্য তারা হলো এটা স্ট্যান্ড করে রাখে মোবাইলে, তো বৃষ্টি মিষ্টি আসলে কিন্তু রিস্ক থাকে ফোনটা নষ্ট হওয়ার, বাট এটা কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না, বৃষ্টিতে ভিজাতে পারবেন, বাসায় বাচ্চা কাচ্চা থাকলে পড়ে টরে গেল তাও কোনো ধরনের কোনো ক্ষতি হচ্ছে না। আর এই ফোনটি মাত্র কিন্তু ৩,২৫০ টাকা হলেই কিন্তু সহজ কিস্তির সুবিধা নিতে পারবে।
৩,২৫০ টাকায়। হ্যাঁ ওকে, আচ্ছা
হ্যাঁ, ৩,৩৫০ টাকা। আর কিস্তি করতে হলে ডকুমেন্টসও কিন্তু একদম সহজভাবে আমরা নিচ্ছি। মাত্র যে নিবে তার এনআইডি কার্ড, তার একজন ফ্যামিলি মেম্বারের এনআইডি কার্ড, আর তার নামে যদি বিকাশ সিমটা থাকে, এই তিনটা জিনিস নিয়ে আসলেই কিন্তু একদম সহজভাবে কিস্তিটা নিতে পারবে। আর আমাদের এই ডকুমেন্টসগুলো যার থাকবে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু আমরা কিস্তি সম্পূর্ণ করে তার হাতে মাত্র 10 থেকে 15 মিনিট হলেই সম্পূর্ণ ফোনটা দিয়ে দিতে পারবো আমরা।
10 থেকে 15 মিনিটের মধ্যে। ওকে, আচ্ছা এটা হচ্ছে তিনটে ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 4 64 12,000।
তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায়, 4/64, 4/128, 4/256। 4/64 12,999, 4/128 13,999 এবং 4/256 15,499 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন মাত্র ৩,২৫০ টাকা হলে কিস্তির মাধ্যমে। এই ফোনটার সাথে কি অফার দেবেন ভাইয়া?
কিসের ভাই, যারা রেগুলার ফোন নেবেন কিস্তি ছাড়া তাদের জন্য গিফটটা আইটেম থাকবে বেশি, বাট যারা কিস্তিতেও নেবেন তাদের জন্য কিন্তু ধামাকা বরাবরের মতোই ধামাকা অফার দিব। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকছে নেকব্যান্ড, ভিভোর ইয়ারবাড, জেবিএলের স্পিকার, মামপট, এখান থেকে যে কোনো একটা কাস্টমার চুজ করে নিতে পারবে। এছাড়াও glass, poly, OTG, pop socket, mobile stand, এই ম্যান্ডেটরি 4-5টা গিফটটা এগুলো তো আছেই, এগুলো কিন্তু থাকবে, এটা কিস্তির মাধ্যমে।
হুম
আর যারা ক্যাশে নিবে তাদের জন্য আরও দুইটা গিফট বেশি কিন্তু থাকবে।
ওকে ওকে, চমৎকার। প্রথম আমরা লোয়েস্ট প্রাইসের এই ফোনটা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আমরা দেখবো হলো ভিভোর Y19s Pro। যারা একটু Mid রেঞ্জের মধ্যে ফোন চান, যে আমার বাজেট 20,000-এর মধ্যে একটা ভালো কনফিগারেশন ফোন চাচ্ছি, তাদের জন্য হলো Y19s Pro।
Y19s Pro।
এই ফোনটিতে আছে 6 GB RAM, 128 GB ROM. যারা ভালো ক্যামেরা খুঁজছেন কম বাজেটের মধ্যে তাদের জন্য সুখবর, কারণ এটাতে 50 মেগাপিক্সেলের কিন্তু ক্যামেরা আছে, মানে ভালো কোয়ালিটির একটা ক্যামেরা পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে আছে পাঞ্চহোল ডিসপ্লে, ডুয়েল স্পিকার। যারা সাউন্ড কোয়ালিটির জন্য ফোন নেন যে ভাই আমি তো বাইরে সারাদিন থাকি, আসলে অনেক সময় ফোন আসলে আমরা শুনতে পারি না, বাট তাদের জন্য কিন্তু একদম নিশ্চিন্তে এই ফোনটা নিতে পারেন, কারণ এটাতে ডুয়েল স্পিকার আছে, 400% পর্যন্ত সাউন্ড বুস্ট করা যায়।
400% পর্যন্ত।
এছাড়াও কিন্তু ভাইয়া এটাতে আছে কিন্তু 6000 mAh এর ব্যাটারি। যারা লংজিভিটির জন্য ব্যাটারির ফোন নিতে চান তাদের জন্য কিন্তু এই ফোনটা দুর্দান্ত হবে এবং 44 ওয়াটের চার্জার আছে।
হুম
আর এই ফোনটিতেও কিন্তু আপনার ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে, 4 বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন, যেটা অন্য কোনো ব্র্যান্ডে কিন্তু দিচ্ছে না। আর এটার রেগুলার প্রাইস যদি আমি বলি মাত্র 18,999 টাকা হলেই কিন্তু 6/128 একটা ভেরিয়েন্ট 18,999।
কত জিবি এটা? 6/128, 18,999 টাকা। আর কিস্তির মাধ্যমে নিলে কত পড়বে?
আর যারা কিস্তির মাধ্যমে নিবে মাত্র 4750 টাকার মাধ্যমে কিন্তু এই দারুণ ফোনটি কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর কিস্তিতে নিতে হলে জাস্ট যে নিবে তার এনআইডি, তার একজন ফ্যামিলি মেম্বারের এনআইডি, আর সাথে লাগবে তার বিকাশ সিমটা। এই তিনটা জিনিস হলে কিন্তু একদম সহজ কিস্তির মাধ্যমে 10 থেকে 15 মিনিটের মধ্যেই নিতে পারবেন কিস্তিতে।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাই?
এই ফোনটি নিলে বরাবরের মতো ধামাকা অফার। এই ফোনটি যদি নেয় ভাই, এইখানে জেবিএলের স্পিকার, ভিভোর ইয়ারবাডস দেখবেন, এই তিনটা দিকে যে কোনো দুইটা।
হুম হুম
এর পাশাপাশি থাকছে OTG pop socket, mobile stand, glass poly এবং ভাই এই যে কাঁধের ব্যাকপ্যাকটি, সবকিছু নেওয়ার জন্য কাঁধের ব্যাকপ্যাকটিও কিন্তু থাকে, নিশ্চিত থাকছে যারা ক্যাশ নিবে।
নিশ্চিত থাকবে এটা। ওকে,
আর কিস্তিতে যারা নিবে তাদের জন্য তো ম্যান্ডেটরি যে গিফটগুলো আছে সেগুলো তো থাকছেই।
আচ্ছা, চমৎকার এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
এরপরে হলো ভাই একদম যারা কম বাজেটের মধ্যে যাচ্ছেন একটা অলরাউন্ডার ফোন, মানে অলরাউন্ডার মানে অলরাউন্ডার, সব দিক দিয়ে পারফেক্ট হতে হবে, তাদের জন্য ভাইয়া Y21d। এই ফোনটিতে আছে ভাইয়া 6500 mAh এর ব্যাটারি, 44 ওয়াটের চার্জার। মানে যারা ব্যাটারির জন্য ফোন নিতে চান, যেটা আমি সারাদিন ভাই সকালবেলা বের হই, সারাটা দিন বাইরে থাকি, আমার কিন্তু চার্জ থাকতেই হবে ফোনে, তাদের জন্য হলো Y21d 6500 mAh battery. একটা না যদি এই ফোনটিতে আপনি ইউটিউব দেখেন তাহলে 19 ঘন্টা ইউটিউব দেখা যাবে, কিন্তু 19 ঘন্টা ইউটিউব দেখা যাবে।
19 ঘন্টা
শুধু তাই না কিন্তু ভাই, এটা যারা চাচ্ছেন যে ভাই আমি তো বাইরে থাকি, বৃষ্টি বাদল পানি পুনি ছেটাপোটা অনেক রাফ ইউজ করি, তাদের জন্য কিন্তু ভাই 21D হলো পারফেক্ট ফোন। কারণ এই ফোনটি আছে IP68 এবং 69+, তার মানে ফুল ওয়াটারপ্রুফ ফোন কিন্তু ভিভোর Y21d full waterproof.
fully waterproof phone.
শুধু তাই না ভাই, এটা কিন্তু মাত্র কিন্তু 5250 টাকায় এই ওয়াটারপ্রুফ ফোন নেওয়া যাবে ভাই, ফুললি ওয়াটার 250 টাকা হলে নিতে পারবে ভাই এই ফোনটি।
কত টাকায় নেওয়া যাবে কিস্তিতে এটা? ফুললি ওয়াটারপ্রুফ ফোন মাত্র 5250 টাকা হলেই। ওয়াও, দেখেন কিস্তির মাধ্যমে নিতে পারেন 5250 টাকা হলেই। চমৎকার, দুর্দান্ত। এটা কতক্ষণ রাখা যাবে পানির নিচে ভাই?
ভাই 3 ঘন্টা পর্যন্ত পানির নিচে রাখা যাবে। শুধু তাই না ভাই, পানির নিচে রেখে লাভটা কি যদি ভাই কোনো সুযোগ সুবিধা না নিতে পারে। এই ফোনটি কিন্তু পানির নিচে রেখে আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন পর্যন্ত এই ফোনটিতে। এছাড়াও ভাই এটার ক্যামেরা, এখন ভিডিও করতে গেলে ছবি তুলতে গেলে তো ভাই ক্যামেরার দরকার আছে। ক্যামেরা কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা এই ফোনটিতে ইউজ করা আছে, পাঞ্চহোল ডিসপ্লে আছে, ডুয়েল স্টেরিও স্পিকার আছে, এটাও 400% পর্যন্ত কিন্তু সাউন্ড বুস্ট করা যায়। তার মানে আপনি একটা অলরাউন্ডার ফোন বলতে আমরা যা বুঝি, ব্যাটারি ভালো, এটার ক্যামেরা ভালো, waterproof phone, under water photography করা যাচ্ছে এবং ভাইয়া ডুয়েল স্পিকার, মানে যা লাগে সব কিছু কিন্তু এই ফোনটিতে আছে। আর এই ফোনটিতেও কিন্তু আপনার হলো এন্টি ড্রপ ডিজাইন আছে, তার মানে এটাও কিন্তু খুব শক্তপোক্ত ফোন। আর নর্মালি আমরা কিন্তু ভাই জানি ওয়াটারপ্রুফ ফোন হওয়া মানে ভাই এমনিই বিল্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো হইতে হয়। বিল্ড কোয়ালিটি ভালো ছাড়া আসলে ওয়াটারপ্রুফ ফোন কিন্তু দেওয়া যায় না। তার মানে এটা হাত থেকে যদি পরে টরেও আপনার কোনো ধরনের কিন্তু ফোনটার ক্ষতি হওয়ার কোনো সুযোগ নেই। আর এই ফোনটি কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 6/128 এবং 8/128। যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান 6/128টা নিতে পারবেন মাত্র 20,999 টাকায়। আর যারা 8 জিবি ভেরিয়েন্টটা নিতে চান তারাও নিতে পারবেন মাত্র 22,999 টাকা। আর যারা এত টাকা দিয়ে ফোন নিতে পারবেন না তাদের জন্য তো আমাদের সহজ কিস্তির অপশন আছে, মাত্র 5,250 টাকা হলেই কিন্তু এই ফোনটি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ডকুমেন্ট শুধু লাগছে যে নিবে তার এনআইডি কার্ড, তার একজন ফ্যামিলি মেম্বারের এনআইডি কার্ড, আর তার নামে যদি বিকাশ সিম থাকে এই বিকাশ সিমটার সাথে নিয়ে আসলেই হচ্ছে।
ওকে, এর সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
আর এটার সাথে ধামাকা অফার দিব বরাবরের মতো, যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য থাকছে ভাই এই ফোনটির সাথে একটা স্মার্ট ওয়াচ, এর পাশাপাশি থাকছে ভিভোর একটা ইয়ারবাডস থাকছে, জেবিএলের স্পিকার থাকছে, এছাড়াও থাকছে একটা সেলফি স্টিক নেওয়ার সুযোগ।
হুম হুম
আর এই সব কিছু নেওয়ার জন্য কাঁধের backpack, OTG, pop socket, mobile stand, almost 7 থেকে 8টা গিফট কিন্তু এই ফোনটার সাথে নিশ্চিত থাকছে।
নিশ্চিত থাকবে।
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্যও কিন্তু ভাই মন খারাপ করার কোনো কারণ নাই, ম্যান্ডেটরি যে গিফটগুলো, glass cover, OTG, pop socket, mobile stand এগুলো থাকছে। আর বাডস বা নেকব্যান্ড যেটা ভালো লাগে সেখান থেকে যে কোনো একটা কিন্তু নিতে পারবে।
ওকে, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম ভাইয়া। এর পরবর্তী আমাদের কোনটা দেখাবেন?
এরপরে আমরা দেখব হলো ওয়াই সিরিজের বলতে পারেন যে বেস্ট ফোন।
হুম হুম
এটা হলো ওয়াই সিরিজ নামে, কিন্তু কাজে কিন্তু ভাই ভি সিরিজ, ভি সিরিজ।
ভি সিরিজের মধ্যে
কারণ একটা ভি সিরিজে যা থাকে ভিভো ওয়াই সিরিজে এই ফোনটিতে তাই দিছে। কেন ভাই বললাম এই কথাটা? কারণ ওয়াই সিরিজে একমাত্র ফোন যেটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। যারা কম বাজেটের মধ্যে যে ভাই আমার বাজেট 30,000 টাকার নিচে, বাট আমি ভিভোর ফোন নিব, অ্যামোলেড ডিসপ্লে ফোন নিব, তাদের জন্য হলো এই ফোনটা। এটা AMOLED display, 120 hertz refresh rate আছে এই ফোনটিতে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। এর পাশাপাশি ভাই যারা চান যে না আমি লংজিভিটির জন্য একটা কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসরের ফোন চাই, তাদের জন্য এই ফোনটি। এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসরও আছে, যাতে গেমিং করতে পারেন, লংজিভিটির ক্ষেত্রে আপনাকে ভালো পারফরমেন্স প্রোভাইড করে, সেটার জন্য কিন্তু ভিভো কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে। এছাড়াও কিন্তু এটাতে 6000 এমএইচের ব্যাটারি আছে, 44 ওয়াটের চার্জার আছে এবং ক্যামেরাও কিন্তু এটা দুর্দান্ত। ক্যামেরাতে পাচ্ছেন সনি IMX এর 852 লেন্স, পাশাপাশি ফ্রন্ট ক্যামেরাও কিন্তু দুর্দান্ত। আর যেটা না বললেই না ভাই, এই ফোনটিও কিন্তু ফুল ওয়াটারপ্রুফ ফোন, মানে IP69 এটাতে দেওয়া আছে।
ফুল ওয়াটারপ্রুফ।
তার মানে ভাই এটাও কিন্তু পানির নিচে রেখে আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর স্পেশালি যারা আসলে চান যে এই বাজেটে আসলে একটা ভালো একটা ফোন চাচ্ছেন, মানে প্রসেসর ভালো, ক্যামেরা ভালো, তারপরে আমরা ডিসপ্লেটা ভালো লাগবে, তাদের জন্য কিন্তু Y400। আর এই ফোনটি কিন্তু 8/256 মাত্র 27,999 টাকা হলেই কিন্তু নিতে পারবেন। আর যারা 27,000 টাকা দিয়ে না নিতে পারবেন তাদের জন্য থাকছে সহজ কিস্তির অফার। এই সহজ কিস্তিতে মাত্র 7,000 টাকা হলেই কিন্তু এই ফোনটি নিতে পারবেন, মাত্র 7,000 টাকায় নিতে পারবেন।
মাত্র 7,000 টাকা হলেই।
আর এই ফোনটি নিতে হলে কিন্তু ডকুমেন্টস আকারে যে নিবে তার এনআইডি, তার ফ্যামিলি মেম্বারের দুইজনের এনআইডি কার্ড লাগবে, আর তার নামে বিকাশ থাকলে বিকাশ সিমটা নিয়ে আসলেই কিন্তু কিস্তির মাধ্যমে ফোনটি নিতে পারবে।
হুম হুম এর সাথে কি অফার দিবেন ভাই?
এটার সাথে ধামাকা অফার ভাই, এই ফোনটি যারা নিবে তাদের জন্য থাকছে এই যে দেখেন ভাই ইয়ারবাডস, হ্যাঁ অ্যাপেলের ইয়ারবাডস প্রো।
অ্যাপল এয়ারপডস প্রো,
যদি এইটা না নেয় তাহলে আমাদের ক্ষেত্রে পাচ্ছে হলো স্মার্ট ওয়াচ একটা নেওয়ার সুযোগ, পাশাপাশি একটা পাওয়ার ব্যাংক নেওয়ার সুযোগ আছে। আর যদি এইগুলো কিছু না নেয় তাদের জন্য থাকছে একটা নোকিয়ার কিন্তু বাটন ফোনের সুযোগ। এটাও যদি না নেয় ভাই, এই যে দেখেন এখানে আমাদের কিন্তু এখানে কেটলি আছে, এখানে আমার কিন্তু আবার প্রেসার কুকার আছে, মানে যেটা ভালো লাগে একটা বড় গিফট নিতে পারবে।
কেটলি আছে, প্রেসার কুকার আছে।
এছাড়াও ছোটোখাটো গিফট কিন্তু আরও 7 থেকে 8টা গিফট কিন্তু থাকছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আরো চমৎকার একটা কালার আছে, হোয়াইট কালার।
এটার সাথে আর একটা কালার আছে এই ফোনটির, হোয়াইট কালার, পাল হোয়াইট বলে, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল, চাইলে ওটাও কাস্টমার নিতে পারবে। এরপরে হলো আমাদের ভি সিরিজের একটা ফোন দেখাবো। যারা ভি সিরিজের ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য হলো V60 lite। এই ফোনটি সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। ভি সিরিজ মানে ভিভোর ফ্ল্যাগশিপ সিরিজ, ভিভো মানে ভি সিরিজ দিয়ে আসলে পরিচিত। ভি সিরিজের ক্যামেরা সেন্ট্রিক ফোন হয়ে থাকে নর্মালি, ক্যামেরার জন্য হলো ভি সিরিজটা বেস্ট। যারা চান যে একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন নিব, বাজেটটা আমার কম, 50,000-এর নিচে আর কি, তাদের জন্য হলো এটা V60 lite। কারণ এই ফোনটিতে আছে হলো 12 জিবি র্যাম আছে, 256 জিবি রোম আছে, 5G phone কিন্তু, এবং প্রসেসর আছে ডাইমেনসিটির প্রসেসর। যারা যারা গেমিং করবেন এবং খুব পাওয়ারফুল একটা প্রসেসর চাচ্ছেন তাদের জন্য কিন্তু V60 লাইটটা। এছাড়াও ভাই ফ্ল্যাগশিপ ফোনে ভাই একটু ব্যাটারি কম হয়ে থাকে, বাট এই ফোনটিতে আছে 6500 এমএইচের ব্যাটারি এবং 90 ওয়াটের চার্জার আছে এবং 5 বছরের কিন্তু ব্যাটারি গ্যারান্টি আছেই। আর এছাড়াও ডুয়েল স্পিকার, পাঞ্চহোল ক্যামেরা, এবং ক্যামেরার কথা যেটা বললাম ভাই, এটার কিন্তু ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা 4K video করার অপশন আছে। যারা চাচ্ছেন যে ব্লগিং শুরু করবেন নতুন করে, আসলে ক্যামেরা নিয়ে তো আসলে ব্লগিং করা নতুন করে শুরু করা যায় না, যারা চাচ্ছেন যে না ক্যামেরা না, আমি প্রথমে শুরু করব একটা ফোন দিয়ে শুরু করব, তাদের জন্য কিন্তু V60 লাইটটা কিন্তু ভালো হতে পারে, কারণ এটাতে ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুটাতেই 4K resolution video করতে পারবেন। আর এছাড়াও কিন্তু এটার প্রসেসর আমি শুরুতেই বললাম যে আপনার এটাতে মিডিয়াটেকের প্রসেসর আছে ডাইমেনসিটি সিরিজের, মানে খুবই ভালো 5G phone. আর যারা চাচ্ছেন যে না একটু কম বাজেটের মধ্যে নেবেন V60 lite, তাদের জন্য কিন্তু সুযোগ আছে, কারণ এটাতে 4G version একটা আছে।
4Gটা কত দাম?
4G ভার্সনটা মাত্র 8/256 যেটা, সেটা হলো 34,999 টাকা।
মানে পার্থক্য শুধু 5G 4G তে বাস, দাম কিন্তু ভালো একটা পার্থক্য থাকে।
5G 4Gতে পার্থক্য, হ্যাঁ দামে একটা ভালো পার্থক্য আছে। 5G যেটা সেটা হলো 44,000 টাকা, আর 4G যেটা সেটা হলো 35,000 টাকা।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এই ফোনটিও তো কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ৮,৩০০ টাকা হলেই কিন্তু কিস্তির মাধ্যমে এই ফোনটি ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথেও ধামাকা অফার থাকবে। এই ফোনটি যারা নেবে তাদের জন্য থাকছে রিডোর একটা 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক, যেটা 6 মাসের গ্যারান্টি আছে, অরিজিনাল একটা পাওয়ার ব্যাংক।
দেখেন অরিজিনাল একটা পাওয়ার ব্যাংক, ওকে,
যদি এটা না নেয় তাহলে রিডোর ইয়ারবাড যেটা আছে সেটাও 6 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি সহ এটা দিয়ে দিব।
ওয়ারেন্টি সহ, মানে গিফটেও ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, আর এছাড়াও এই দুইটা তো নিবেই, এছাড়াও হলো স্মার্ট ওয়াচ নেওয়ার সুযোগ আছে, অথবা আপনি চাইলে এখান থেকে আমাদের ফ্ল্যাক্স আছে, এই ফ্ল্যাক্স নেওয়ার সুযোগ আছে,
ওকে, মানে কাস্টমাইজ করে নিতে পারবে, পছন্দ করে নিতে পারবে,
কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে। মোবাইল টাচ মানে ভাই কাস্টমাইজ করার সুযোগ, কাস্টমাররা সবসময় এসে আমাদের কাছ থেকে কিন্তু কাস্টমাইজ করে গিফট নেওয়ার সুযোগ আমরা রাখি এবং নেয় আর কি।
সুযোগটা পায়। হ্যাঁ, ওকে
হ্যাঁ, আর কিস্তিতে নিলেও আমাদের তরফ থেকে গিফট কিন্তু থাকছেই।
ওকে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে দেখবো হলো এটারই বড় ভাই Vivo V60 5G। যারা চাচ্ছেন একটা ফ্ল্যাগশিপ গ্রেডের মধ্যে ফোন নেবেন, যারা লাখ টাকার নিচে একটা ফোন নিতে যাচ্ছেন কিন্তু লাখ টাকার একটা বাইক নিতে যাচ্ছেন, তাদের জন্য হলো V60 5G। কারণ এই ফোনটিতে সব কিছু আছে একটা লাখ টাকার ফোনে যে কনফিগারেশনগুলো থাকে, কিন্তু প্রাইস কিন্তু অনেক কম। এই ফোনটি 12 জিবি র্যাম আছে, 256 জিবি রোম আছে। বাট এই ফোনটি সবথেকে বড় বিশেষত্ব ভাই, এটার ক্যামেরা 100x পর্যন্ত এটা জুম করা যায়, মানে 100x পর্যন্ত আপনি এটা জুম করতে পারবেন। স্পেশালি যারা চাঁদের ছবি তুলতে চান রাতের বেলা, তাদের জন্য কিন্তু এই ফোনটি ভালো হতে পারে।
এই ফোনও কিস্তিতে দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটিও কিন্তু আমরা কিস্তিতে দিচ্ছি মাত্র 16,750 টাকা হলেই কিন্তু এইটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এই ফোনটিতে জাইসের লেন্স আছে, হ্যাঁ, এটাতে কিন্তু টেলিফোটো লেন্স আছে। স্পেশালি দেখা যায় যে লাখ টাকার নিচে এখন টেলিফোটো অফিসিয়ালভাবে পাওয়া যায় না, বাট এই ফোনটিতে কিন্তু অফিসিয়ালভাবে টেলিফোটো লেন্স আছে, ক্যামেরা আছে, যার কারণে আপনি ফোকাস লেন্সে অনেকগুলো মুডে ছবি তুলতে পারবেন। এর পাশাপাশি হলো এটার প্রসেসরটা কিন্তু খুব ভালো, কারণ অফিসিয়ালভাবে স্ন্যাপড্রাগন এটাতে 7 Gen 4 use করা আছে, তার মানে পারফরমেন্সের জন্য খুব ভালো হবে। 6500 এমএইচ এর ব্যাটারি আছে, 90 ওয়াটের চার্জার আছে এবং কোয়াড কার্ভ ডিসপ্লে তো আছে। যারা একটু চাচ্ছেন যে অনেক বেশি কার্ভ না আবার কম কার্ভ না, তাদের জন্য কিন্তু কোয়াড কার্ভের সুবিধা আছে। এতে হাত থেকে পড়লে টললেও ভাঙার সম্ভাবনা নাই বললেই চলে, এরকম আর কি। আর এটা বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা, এটা রেগুলার প্রাইসটা কত ভাইয়া?
এটার রেগুলার প্রাইস হলো মাত্র 64,999 টাকা, এটা রেগুলার প্রাইস।
16,000 টাকার মতো হলে।
হ্যাঁ, আর যারা কিস্তির মাধ্যমে নেবে 16,250 টাকা হলেই কিন্তু এটা কিস্তির মাধ্যমে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তো এই চমৎকার ফোন, মানে এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
ভাই এই ফোনটা নিলে ধামাকা অফার, যে কিস্তিতে নেবে তার জন্য ভাই এই স্মার্ট ওয়াচটা 5,000 টাকা দামের স্মার্ট ওয়াচ ফ্রি আছে।
কিস্তিতে কিনলে দিবেন? কিস্তিতে কিনলে একটা স্মার্ট ওয়াচ, সাথে আর কি দিবেন?
স্মার্ট ওয়াচ সাথে থাকছেন ভাই নোকিয়ার এই ফোনটি, ফোন কিনলে ফোন।
ওকে, আচ্ছা, আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি কিন্তু ভাই এই কেতলি, তারপরে প্রেসার কুকার, এগুলোর থেকে একটা নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, মানে বড় বড় সবগুলো গিফটই থাকবে, কিস্তিতে নিলেও থাকবে।
সবগুলো গিফটই থাকবে। এটা ক্যাশ কিস্তিতে নিলে ওয়াচটা দিয়ে দিব, এর পাশাপাশি বড় একটা গিফট দিয়ে দিব এটার সাথে।
হ্যাঁ, ওকে, আর ক্যাশ টাকা নিলে আর কি কি দিবেন?
আর ক্যাশ নিলে এছাড়াও আরো 10-10টা গিফট থাকবে।
ওয়াও, মানে হিউজ গিফটের অফার এই একটা ফোন পারচেজ করলেই ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আর এরপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো হলো একদম ভিভো ট্রু ফ্ল্যাগশিপ, যেটা ওয়ার্ল্ডব্যাপী আসলে ক্যামেরার জন্য বেস্ট বলা চলে, সেটা হলো X300 Pro।
আচ্ছা, এটা একটা Flagship phone, তো আপনাকে শর্টকাটে বলে দিব আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো X300 Pro। এটার সম্পর্কে নতুন করে কিছু বলবো না, কারণ এটা একদম ফ্ল্যাগশিপ ফোন। এটার রেগুলার প্রাইসটা আমরা জাস্ট বলে দিই, এটা 1,49,999 টাকা এটার প্রাইস। আর এটার সাথে কিটও পাওয়া যায়, চাইলে কিটটাও নিতে পারবে।
হুম হুম
আর এটার সাথে গিফট আছে, হিউজ গিফট আছে, অলমোস্ট 10 থেকে 15 হাজার টাকার কিন্তু এটার সাথে গিফট আছে।
পরিমাণে গিফট থাকবে। আচ্ছা, আমরা একটা দেখতে পাচ্ছি প্যাড,
হ্যাঁ, আর ভিভোর একটা প্যাডও আছে, রিডো প্যাড, এইটাও নিতে পারবে। যারা ক্যাশ টাকায় নিতে চায় তারা এই ক্যাশ টাকায় এটা নিতে পারবে। এটার প্রাইস মাত্র 19,999 টাকা। এটা 11 ইঞ্চির ডিসপ্লে, অলমোস্ট 8000 এমএইচের ব্যাটারি আছে, চারটা স্পিকার আছে। মানে যারা একটা বাসা বাড়ির জন্য ভালো একটা ট্যাব চান, ব্র্যান্ডেড ট্যাব চান, তারা কিন্তু এই ট্যাবটি নিতে পারবেন মাত্র 20,000 টাকা হলেই কিন্তু।
20,000 টাকা হলেই। ওকে, তো মোটামুটি এক এক করে কিন্তু আমরা সবগুলো ফোন সম্পর্কে জেনে নিলাম। ভাই একটু বলে দিবেন যে কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়?
কিস্তির মাধ্যমে যারা ফোন নিবে, সহজ ডকুমেন্টস একদম, যে নিবে তার এনআইডি কার্ড, তার একজন ফ্যামিলি মেম্বারের এনআইডি কার্ড লাগবে এবং বিকাশ সিম থেকে থাকলে ওই বিকাশ সিমটা নিয়ে আসলেই হবে। মাত্র এই তিনটা জিনিস হলেই কিন্তু আপনি কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন। আর কিস্তির মাধ্যমে ফোন নিতে হলে সরাসরি শোরুমে আসতে হবে, মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগবে, আপনার কিস্তি প্রসেসিং হয়ে যাবে।
ওকে, লোকেশনটা বলে দিবেন ভাই।
লোকেশন হলো ঢাকা মিরপুর ১ নাম্বার বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের সামনে অল ইন অল টেইলারস এর নিচে SN মেনশনের শপ নাম্বার 1 এবং 2, শপের নাম মোবাইল টাচ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।